জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আমাদের দ্বিতীয় ভিডিও ভারতের ভূগোলের পার্ট 2। অর্থাৎ অলরেডি আমরা এই চ্যানেলে ভারতের ভূগোলের রাজনৈতিক বৈশিষ্ট্য ও পরিচিতির পার্ট 1 আপলোড করে দিয়েছি। তোমরা যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নিও। আজকে আমরা দ্বিতীয় ভিডিও নিয়ে এসেছি ভারতের রাজনৈতিক বৈশিষ্ট্য ও পরিচিতি এই চ্যাপ্টারের ওপর। তো এই ভিডিওটি আমাদের যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, কাভারাত্রি নিম্নের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? অপশন দেওয়া আছে, আমরা অপশন দেখতে পাচ্ছি চণ্ডীগড়, আন্দামান ও নিকোবর, লাক্ষাদ্বীপ, না অপশন ডিতে দেওয়া আছে আমাদের দমন। তো কাভারাত্রি এই নিচের চারটা অপশনের মধ্যে কোন রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যে অবস্থিত? তো এই চারটা অপশনের মধ্যে সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number C. Option number C হয়ে যাবে আমাদের সঠিক আনসার। এই কোয়েশ্চেনটি আমাদের WBCS prelims 2002 সালে এসেছিল। এই ভিডিওতে আমরা মেনলি বিভিন্ন বিগত বছরের আসা কোয়েশ্চেনগুলো নিয়ে ডিসকাশন করব, যেগুলো আমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের GS master class official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আমাদের ফেসবুক গ্রুপ ও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে নিয়মিত ক্লাসের আপডেটের জন্য। 2 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, নিম্নের কোন শহরটি ভারতের দুটি রাজ্যের রাজধানী? অপশন দেওয়া আছে তিরুবনন্তপুরম, ইটানগর, কাভারাত্রি, চণ্ডীগড়। তো চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, চণ্ডীগড়। এই কোয়েশ্চেনটি WBCS prelims 1990-তে আসা কোয়েশ্চেন, 1999 সালে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 3, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? অপশন দেওয়া আছে আমাদের অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ নাকি রাজস্থান। তো এই চারটা অপশনের মধ্যে সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি, রাজস্থান হয়ে যাবে আমাদের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, ভারতে কোন দুটি শহরের মধ্যে প্রথম STD পরিষেবা চালু হয়? অপশন দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি দিল্লি ও মুম্বাই, দিল্লি ও কলকাতা, কানপুর ও দিল্লি, কানপুর ও লখনৌ। তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে দেখবে WBSSC group C ও গ্রুপ ডির জন্য Mock test করা আছে। অবশ্যই তোমরা ভিডিওগুলি দেখবে এবং সবাই কমেন্ট করে জানাবে যে কার কত নম্বর হচ্ছে। তো এই 4 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, কানপুর ও লখনৌ। এই কোয়েশ্চেনটি আমাদের SSC CPO 2006 সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী question, Silicon Valley of India, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটি বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া নামে পরিচিত কোন শহর? এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, বেঙ্গালুরু।
SSC CPO 2006 ও CHSL 2014 সালে এই কোয়েশ্চেনটি এসেছিল। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 6 দেখতে পাচ্ছি, হুইলার দ্বীপের নতুন নামকরণ হলো বিক্রম সারাভাই দ্বীপ, সতীশ ধবন দ্বীপ, আবুল কালাম দ্বীপ, CV Raman দ্বীপ। CGL আসা কোয়েশ্চেন 2016 সালে টায়ার ওয়ানে। তো এই 6 নম্বর কোয়েশ্চেনের মধ্যে সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, আবুল কালাম দ্বীপ। হুইলার দ্বীপের নতুন নামকরণ করা হয়েছে আবুল কালাম দ্বীপ। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 7, নিচের কোন শহরে জিরো মাইল সেন্টার অবস্থিত? অপশন দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি option A Jabalpur, option B Allahabad, option C Nagpur, option D Delhi. CPO O mts আসা কোয়েশ্চেন। তো এই 7 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C Nagpur. Nagpur হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, নিম্নের কোনটি ভারতের প্রথম গ্লোবাল টেলিকম সিটি? এক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি হায়দ্রাবাদ, নয়ডা, কলকাতা, বেঙ্গালুরু। তো এই চারটা অপশনের ক্ষেত্রে সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number D. Option number D is the right answer, Bengaluru. Global telecom city নামে পরিচিত বেঙ্গালুরু। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের চিংড়ির রাজধানী নামে পরিচিত, CGL 2006 সালে আসা কোয়েশ্চেন। তো এই ক্ষেত্রে আমাদের অপশন দেখতে পাচ্ছি ম্যাঙ্গালোর, নাগাপত্তনম, কোচি নাকি নেল্লোর। তো 9 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D. Option number D হয়ে যাবে নেল্লোর আমাদের রাইট আনসার। ভিডিওটিকে অবশ্যই লাইক করবে ও তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। পরবর্তী কোয়েশ্চেন নাম্বার 10 আমরা দেখতে পাচ্ছি, ভারতের অক্ষাংশগত বিস্তার হলো, অক্ষাংশগত অপশন দেওয়া আছে আমাদের 8 ডিগ্রি 4 মিনিট নর্থ থেকে 37 ডিগ্রি 6 মিনিট নর্থ। অপশন বিতে দেওয়া আছে 6 ডিগ্রি 45 মিনিট নর্থ থেকে 37 ডিগ্রি 6 মিনিট নর্থ, নাকি 6 ডিগ্রি 4 মিনিট নর্থ থেকে 36 ডিগ্রি 7 মিনিট নর্থ। অপশন ডিতে দেওয়া আছে 8 ডিগ্রি 4 মিনিট নর্থ থেকে 36 ডিগ্রি 12 মিনিট নর্থ। এই কোয়েশ্চেনে আমাদের CGL ও mts আসা কোয়েশ্চেন। তো 10 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B. Option number B হয়ে যাবে আমাদের সঠিক আনসার, অর্থাৎ 6 ডিগ্রি 45 মিনিট নর্থ থেকে 37 ডিগ্রি 6 মিনিট নর্থ, 6 ডিগ্রি 45 মিনিট নর্থ থেকে 37 degree 6 minute north. Option B হয়ে যাবে আমাদের 10 নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 11 দেখতে পাচ্ছি আমরা, ভারত নিম্নের কোন প্রতিবেশী দেশের সঙ্গে সর্বাধিক সীমানা নির্ধারণ করে, অর্থাৎ ম্যাক্সিমাম কোন দেশের সাথে? তো অপশন দেওয়া আছে আমাদের চীন, পাকিস্তান, মায়ানমার, বাংলাদেশ। তো এই ক্ষেত্রে সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number D Bangladesh. Option number D Bangladesh is the right answer for question number 11। WBCS মেন্সে আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, নিম্নের কোন রাজ্য ভারত ও চীন সীমান্ত স্পর্শ করেনি? অর্থাৎ নিম্নলিখিত কোন রাজ্যগুলি ভারত ও চীনের মধ্যে সীমান্ত স্পর্শ করেনি? অপশন দেখতে পাচ্ছি আমরা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ ও সিকিম। তো এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার কোনটা হবে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এই ক্ষেত্রে আমরা জানি উত্তরাখণ্ডের সাথে আমাদের চীনের সম্পর্ক আছে, আন্তর্জাতিক সীমানা স্পর্শ করে। তারপরে দেখতে পাচ্ছি হিমাচল প্রদেশ, এটাও হবে। অপশন ডিতে দেওয়া আছে সিকিম, এটাও হবে। তাহলে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি, উত্তরপ্রদেশ হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, কারণ উত্তরপ্রদেশ কিন্তু চীনের সাথে সীমানা স্পর্শ করে না। WBCS prelims 2012 সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 13 দেখতে পাচ্ছি, নিম্নের কোন রাজ্য ভারত ও নেপালের সীমান্ত স্পর্শ করেনি? অপশন দেওয়া আছে পশ্চিমবঙ্গ, অপশন বিতে দেওয়া আছে হিমাচল প্রদেশ, অপশন সিতে দেওয়া আছে উত্তরাখণ্ড, আর অপশন ডিতে দেওয়া আছে উত্তরপ্রদেশ। তো এই ক্ষেত্রে আমাদের 13 নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে option number B. Option number B হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ হিমাচল প্রদেশের সাথে নেপালের কিন্তু সীমান্ত হয় না। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের আয়তন পাকিস্তানের আয়তনের কত গুণ? ভারতের আয়তন পাকিস্তানের আয়তনের কত গুণ? তো এই ক্ষেত্রে আমাদের অপশন দেখতে পাচ্ছি, অপশন এতে দেওয়া আছে 3 গুণ, অপশন বিতে দেওয়া আছে 4 গুণ, অপশন সিতে দেওয়া আছে 6 গুণ, আর অপশন ডিতে দেওয়া আছে 9 গুণ। তো এই কোয়েশ্চেনের আমাদের 14 নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে option number B. Option number B হয়ে যাবে এই প্রশ্নের আমাদের সঠিক আনসার, 4 গুণ। এই কোয়েশ্চেনটি আমাদের SSC mts 2013 সালে আসা কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 15 দেখতে পাচ্ছি আমরা, ম্যাকমোহন লাইন পৃথক করেছে। এই ক্ষেত্রে আমাদের অপশন দেওয়া আছে অরুণাচল প্রদেশ ও চীন, অপশন বিতে দেওয়া আছে হিমাচল প্রদেশ ও চীন, অপশন সিতে দেওয়া আছে সিকিম ও চীন, অপশন ডিতে দেওয়া আছে উত্তরাখণ্ড ও চীন। এই কোয়েশ্চেনটি আমাদের WBCS prelims 2015 সালে আসা কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন এ, অরুণাচল প্রদেশ ও চীন। অর্থাৎ 15 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, Arunachal Pradesh ও চীনের মাঝের লাইন, অরুণাচল প্রদেশ ও চীনকে পৃথক করেছে আমাদের ম্যাকমোহন লাইন। পরবর্তী কোয়েশ্চেন, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি কর্কটক্রান্তি রেখার কাছে অবস্থিত? নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার এর কাছে অবস্থিত? অপশন দেওয়া আছে দিল্লি, কলকাতা, যোধপুর, নাগপুর। তো এই কোয়েশ্চেনের মধ্যে সঠিক আনসার হয়ে যাবে option number B, Kolkata. Option number B, Kolkata. তোমরা আমাকে কমেন্ট করে জানাবে ভারতের মোট কয়টি রাজ্যের ওপর দিয়ে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। ভারতের মোট কয়টি রাজ্যের ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে? পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 17, 17 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত অবস্থিত। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত অবস্থিত, এই ক্ষেত্রে অপশন দেওয়া আছে আমাদের মুম্বাই, অপশন বিতে দেওয়া আছে চেন্নাই, অপশন সিতে দেওয়া আছে গোপালপুর, আর অপশন ডিতে দেওয়া আছে ব্যাঙ্গালোর। তো এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে এই প্রশ্নের অপশন নাম্বার বি চেন্নাই হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 18। কোয়েশ্চেন নাম্বার 18 আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরতম বিন্দু হলো, অপশন দেওয়া আছে আমাদের ইন্দ্রাকোল, অপশন বিতে দেওয়া আছে ইন্দিরা পয়েন্ট, অপশন সিতে দেওয়া আছে কিবিথু আর অপশন ডিতে আছে গোরমথা। ইউপিপিসিএস 2008 সালে আসা কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ। যেহেতু উত্তরতম বিন্দু বলেছে তাই আমাদের এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ ইন্দ্রাকোল। আমরা সকলেই জানি যে যদি আমরা ডায়াগ্রামটা ড্র করি তাহলে নর্থে আমাদের হয়ে যাবে ইন্দ্রাকোল, সাউথে হয়ে যাবে আমাদের ইন্দিরা পয়েন্ট, ইস্টে হয়ে যাবে কিবিথু আর ওয়েস্টে হয়ে যাবে গোরমথা। এই আমরা ডাইরেকশনটা মনে রাখবো। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 19, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো, অর্থাৎ ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি। অপশন দেওয়া আছে আমাদের আন্দামান ও নিকোবর, অপশন বিতে দেওয়া আছে লাক্ষাদ্বীপ, অপশন সিতে দেওয়া আছে চণ্ডীগড়, অপশন ডিতে দেওয়া আছে দমন ও দিউ। আরআরবি এনটিপিসি 2019 সালে আসা কোয়েশ্চেন। তো এই 19 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার যেটা হবে সেটা হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি লাক্ষাদ্বীপ হয়ে যাবে এই প্রশ্নের আমাদের সঠিক আনসার লাক্ষাদ্বীপ। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 20 আমরা দেখতে পাচ্ছি নিম্নের কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম, অর্থাৎ কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম। এই ক্ষেত্রে আমরা অপশন দেখতে পাচ্ছি গুজরাট, কর্ণাটক, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। তো এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ গুজরাট হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। গুজরাট হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 21 দেখতে পাচ্ছি আমরা আয়তন অনুযায়ী ভারতের ক্ষুদ্রতম রাজ্য। অপশন দেওয়া আছে আমাদের সিকিম, গোয়া, মণিপুর নাকি মিজোরাম। WBCS prelims 2008 সালে আসা কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B Goa. Option number B Goa আমাদের হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 22 দেখতে পাচ্ছি আমরা নিম্নের কোন রাজ্য সর্বাধিক প্রতিবেশী রাজ্যের সঙ্গে সীমানা স্পর্শ করেছে। অপশন দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় আর অপশন ডিতে দেওয়া আছে উত্তরপ্রদেশ। ইউপিপিসিএস 2015 সালে আসা কোয়েশ্চেন। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সব থেকে বেশি রাজ্যের সাথে সীমানা স্পর্শ করে। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে উত্তরপ্রদেশ মোট কয়টি রাজ্যের সঙ্গে সীমানা স্পর্শ করে। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের মোট কয়টি রাজ্যের উপকূল রেখা আছে? এই ক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি 7, 8, 9 নাকি 11। সিজিএল টায়ার 1 2012 সালে আসা কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C হয়ে যাবে আমাদের সঠিক আনসার, অর্থাৎ 9টি রাজ্যের উপকূল রেখা রয়েছে। সব থেকে বেশি হয়ে যাবে আমাদের গুজরাট, বেশি হয়ে যাবে গুজরাট, আর সব থেকে কম এটা হয়ে যাবে আমাদের গোয়া। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 24, ভারতের উত্তর দক্ষিণে বিস্তার কত? অপশন দেওয়া আছে 3414, 3214, 2333, 2933, অপশন ডিতে দেওয়া আছে 15200। তাহলে এই চারটা অপশনের মধ্যে সঠিক আনসার আমাদের কোনটা হবে তোমরা সব অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি, 3214 হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। অপশন নাম্বার বি হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। 3214 হয়ে যাবে উত্তর ও দক্ষিণের বিস্তার। উত্তর আর দক্ষিণের বিস্তার হয়ে যাবে আমাদের 3214। তোমরা কমেন্ট করে জানাবে ইস্ট আর ওয়েস্টের ডিস্টেন্সটা কত আছে। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের ক্ষুদ্রতম জেলা কোনটি? অপশন দেওয়া আছে কচ্ছ, কলকাতা, দিল্লি, মাহে। mts 2007 সালে আসা কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D. Option number D হয়ে যাবে মাহে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 26 দেখতে পাচ্ছি, রাজ্য পুনর্গঠন কমিশন কবে স্থাপিত হয়? 1950, 1952, 1953 আর অপশন ডিতে দেওয়া আছে 1956। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, 1953। 1953 হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার, অপশন নাম্বার সি। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 27, গোয়া কবে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়? 1961, 1975, 1970 আর অপশন ডিতে দেওয়া আছে 1987। তো এই চারটা অপশনের ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D. Option number D হয়ে যাবে আমাদের সঠিক আনসার। 1987 হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 28 দেখতে পাচ্ছি, নিম্নলিখিত কোন শহরে সূর্যরশ্মি কখনোই লম্বভাবে কিরণ দেয় না? অপশন দেওয়া আছে আমাদের মুম্বাই, শ্রীনগর, চেন্নাই, কলকাতা। সিডিএস 2011 সালে আসা কোয়েশ্চেন। তো এই অপশনগুলোর মধ্যে আমাদের সঠিক আনসার যেটা হবে সেটা অপশন নাম্বার বি, শ্রীনগর হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার।
পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 29 আমরা দেখতে পাচ্ছি, ভারতীয় রাজ্যসমূহের কোন জেলাটি পূর্বতম ও পশ্চিমতম রাজ্যকে নির্দেশ করেছে? অর্থাৎ এই যে অপশানগুলো দেওয়া আছে এই অপশানগুলোর মধ্যে কোন রাজ্যটা পূর্বতম জেলা, পূর্বতম রাজ্য ও পশ্চিমতম রাজ্যকে মেনশন করছে? তো অপশানগুলো আমরা দেখে নিই। আসাম ও গুজরাট, গুজরাট আমাদের অবশ্যই ইস্টে ওয়েস্টে আছে, আসামও ইস্টে আছে, কিন্তু এক্স্যাক্ট লোকেশন আমাদের কোনটা মানে সর্বাধিক রাজ্য সেটা আমাদের বলতে হবে। অপশান বিতে দেখতে পাচ্ছি আসাম ও রাজস্থান, অপশান সিতে দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশ ও গুজরাট, অপশান ডিতে দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশ ও রাজস্থান। তো এই চারটা অপশানের ক্ষেত্রে আমাদের যেটা সঠিক আনসার হবে সেটা হয়ে যাবে আমাদের অপশান নাম্বার সি, অরুণাচল প্রদেশ ও গুজরাট। অরুণাচল প্রদেশ ও গুজরাট হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। তবে এই ক্ষেত্রে তোমরা মনে রাখবে, এই ক্ষেত্রে অপশানগুলো তোমরা ভালো করে দেখবে। এখানে আগে আমাদের পূর্বতম বলা আছে, তারপর পশ্চিমতম বলা আছে। এই ক্ষেত্রে অপশানটা যদি এরকমভাবে থাকতো গুজরাট ও অরুণাচল প্রদেশ, তাহলে যদি এই অপশানটাকে আমরা সিলেক্ট করতাম তাহলে ঠিক হতো। আর যদি দ্বিতীয় অপশানটা করতাম যে গুজরাট আর অরুণাচল প্রদেশ, তাহলে কিন্তু আনসারটা আমাদের রং হয়ে যেত, কারণ আগে আমাদের পূর্বতম বলা হয়েছে। তো এই বিষয়গুলো আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 30 দেখতে পাচ্ছি, পটকাই বুম সীমান্ত নির্দেশ করে মেঘালয় ও নাগাল্যান্ড, আসাম ও মেঘালয়, মণিপুর ও নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ ও মায়ানমার। তো এই ক্ষেত্রে আমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছি এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number D. Option number D হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার, অর্থাৎ অরুণাচল প্রদেশ ও মায়ানমার সীমানা নির্দেশ করে আমাদের Patkai Bum. Option number D হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। এই কোয়েশ্চেনটি আমাদের WBCS prelims 2005 সালে আসা কোয়েশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটি। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 31 আমরা দেখতে পাচ্ছি, নিম্নলিখিত কোন রাজ্যের সাথে চীনের সীমানা রয়েছে? অপশন দেওয়া আছে নাগাল্যান্ড, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ। তো এই কোয়েশ্চেনের আমাদের কোন রাজ্যের সাথে চীনের সীমানা রয়েছে, এই কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D. Option number D হয়ে যাবে এই প্রশ্নের আমাদের সঠিক আনসার, হিমাচল প্রদেশ। এই কোয়েশ্চেনটি আমাদের IBACIO 2012 সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 32, কোন রাজ্যটির আন্তর্জাতিক স্থল সীমান্ত নেই? অপশন দেওয়া আছে বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, জম্মু ও কাশ্মীর। তো এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি, মধ্যপ্রদেশ হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার, মধ্যপ্রদেশ এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, ভৌগোলিক দিক থেকে গ্রেট নিকোবরের সবচেয়ে কাছের দেশটি হলো, অপশন দেওয়া আছে সুমাত্রা, জাভা, বোর্নিও, শ্রীলঙ্কা। তো এই ক্ষেত্রে আমাদের এই কোয়েশ্চেনটির সঠিক আনসার হয়ে যাবে option number A, option number A Sumatra হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, লাক্ষাদ্বীপপুঞ্জ হলো, অপশান দেওয়া আছে প্রবাল দ্বীপপুঞ্জ, আগ্নেয় দ্বীপপুঞ্জ, টেকনিক দ্বীপপুঞ্জ, পলিগঠিত দ্বীপপুঞ্জ। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশান নাম্বার বি, আগ্নেয় দ্বীপপুঞ্জ। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের উপকূল রেখার আনুমানিক দৈর্ঘ্য। সরি, এই ক্ষেত্রে আমাদের চারটা অপশান দেওয়া আছে, চারটা অপশানের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার ডি, 7516.6। 35 নম্বর কোয়েশ্চেন আনসার হয়ে যাবে অপশান নাম্বার ডি। এই কোয়েশ্চেনটি ইউপিএসসি প্রিলিমস 2017 সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী, তো আজকের ভিডিওতে আমাদের এতটাই ছিল। তোমাদের সকলকে thank you ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে ও তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Thank you.